গ্র্যান্ড ওপেনিংয়ে গিয়ে একটুর জন্য আমি কান্নাকাটি করি নাই, সেটা একটু পরেই আমি বলবো। সো শুরুতেই আমি খুব সুন্দর একটা শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি এবং আমি চলে গিয়েছি ভেন্যুতে। এটা ছিল মেট্রো শপিং মলে এবং গিয়ে দেখি সবাই এত সুন্দর করে সাজগোজ করেছে। দিশার আম্মু আপু আমাকে খুব সুন্দরভাবে welcome করলো ফ্লাওয়ার্স দিয়ে এবং দেখছিলাম আপু বেশি লম্বা নাকি আমি, কারণ আপু হিল পরেছিল। পপস কালেকশনের আজকে গ্র্যান্ড ওপেনিং এবং গ্র্যান্ড ওপেনিংয়ে ছিল আমাদের ছোটোবেলার খুব পছন্দের চিত্রনায়িকা রোজিনা ম্যাম এবং সে হচ্ছে এখানে গ্র্যান্ড ওপেনিংয়ে এসেছিল এবং তার সাথে মিট করতে পেরে আসলেই আমি অনেক বেশি খুশি হয়েছিলাম। আমি কখনো ভাবি নাই তার সাথে মিট করে ফেলবো। এবং পপস কালেকশন কিন্তু ছিল শাড়ি অ্যান্ড ড্রেসের ফেসবুক পেজ, বাট এখনও হচ্ছে প্রফেশনালি তাদের কিন্তু একটি শোরুমও হয়ে গিয়েছে যেটা মেট্রো শপিং মলে অবস্থিত। অ্যান্ড ডিটেল লোকেশন আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখানে খুব পছন্দের পছন্দের মানুষের সাথে দেখা হচ্ছিল অ্যান্ড আমার ফ্যান ফলোয়ার ছিল, ইভেন অনেক অনেক ইনফ্লুয়েন্সারদের সাথে দেখা হচ্ছিল। আমার কিন্তু আজকে যাদের সাথে ম্যাক্সিমাম দেখা হয়েছে ম্যাক্সিমামই আমার ফার্স্ট টাইম দেখা তাদের সাথে, এর আগে কখনো ওইভাবে আমি মিট করি নাই। বাট একটা গ্র্যান্ড ওপেনিং হলে আসলে সবার সাথে মিট আপ করা যায়। আসলে যাদের প্রোগ্রাম তারাই আসলে অ্যারেঞ্জমেন্টটা নিয়ে সবসময় বিজি থাকে, দেখতেই পাচ্ছেন আপু খুব বিজি ছিল। এদিকে দিশার সাথে আমার অনেক দিন পর দেখা অ্যান্ড আমি ওকে হচ্ছে ফুল দিচ্ছিলাম। এরপর আমি হচ্ছে একটু সবার সাথে কথা বলতেছিলাম। এদিকে রোজিনা ম্যাম কিন্তু আমাদের সাথে অনেক গল্প করছিল, তার হচ্ছে টোটাল ক্যারিয়ারের সব গল্পই সে শেয়ার করছিল। এদিকে হচ্ছে আমার আরও ফ্যান ফলোয়ারদের সাথে দেখা, সবার সাথে আসলে দেখা হয়ে অনেক ভালো লাগছে এবং আমার কাছে মনে হচ্ছে আমি অনেকদিন পর ঢাকাতে এসেছি, কারণ আমি লং টাইম ঝিনাইদহতে ছিলাম। সবার মুখ দেখতে আমার অনেক বেশি ভালো লাগছিল এবং আপুরা ছিল কিন্তু অনেক বেশি সুইট অ্যান্ড এই আপুটা ছিল অনেক বেশি কিউট। সে কেরানীগঞ্জ থেকে এসেছিল এবং সে বলছিল সে আমার ভিডিওগুলো দেখে অ্যান্ড হ্যাঁ, ম্যাক্সিমাম আপুরা আমাকে সেম কমেন্টই করছিল। এনিওয়েজ, কতটা রাশ ছিল শপিং মলে অ্যান্ড আমাদের শোরুমে, দেখতেই পাচ্ছেন এদিকে ভিড়ে ধাক্কা ধাক্কি লেগে যাচ্ছিল। অ্যান্ড বাপ্পির সাথে অনেকদিন পর দেখা, বাপ্পিকে বলছিলাম তাড়াতাড়ি বিয়ে করে ফেলো।
টিকটক ক্রিয়েটর ইভেন্টে আমাদেরকে ইনভাইট করে না, that means আমরা টিকটকার না।
অনেক দিন পর তিশার সাথে দেখা, তিশা আপুর সাথে আমার ফার্স্ট হচ্ছে গিয়েছিলাম আমরা সুনামগঞ্জে অ্যান্ড ট্যুরটা ছিল অনেক বেশি মজার।
হাজবেন্ড বলতেছে মিস ব্যাংকক চলে আসছে।
আমার তো ভাল লাগে ব্যাংকক, এত মজা, অনেক ফান, অনেক মজা।
বাইবেলা দাবি দেখ লজ্জা লাগে।
এরপর মেহজাবিনের সাথে দেখা হয়ে গেল। মেহজাবিন মাশাল্লাহ অনেক অনেক সুন্দর, সামনাসামনি আপনারা যারা দেখেছেন জানেন। And this is my favourite person Poppy আপু। পপি আপুকে আমার এত ভালো লাগে, প্লাস আজকে আমরা দুজনে একদমই ম্যাচিং করে ফেলেছি অ্যান্ড দুজনের বন্ডিং দেখে বুঝতেই পারছেন আমাদের ভেতরে সম্পর্কটা কতটা ভালো। অ্যান্ড হ্যাঁ, পপি আপু রান্না খেতে চাই, আমি ভিডিওতেও বলে দিলাম। আমার হাজব্যান্ড পপি আপু রান্না খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, কারণ সে এত মজাদার রান্না করে অ্যান্ড রান্নাগুলো কিন্তু হচ্ছে সে ফেসবুকেও আপলোড করে থাকে, হয়তো আপনারা দেখেছেন।
টাকা।
এরপর আরও একটা কেক কাটিং পর্ব চলে আসলো, তার কারণ এটা হচ্ছে দিশাস ড্রিম, কারণ দিশাস ড্রিম নামে কিন্তু তাদের একটা নতুন কিছু হতে যাচ্ছে, সেটারই হচ্ছে কেক কেটে সেলিব্রেশন পর্ব এখানে হচ্ছে। প্রোগ্রামটা এত সুন্দর হয়েছে, এত গোছালো, এত ভালো অ্যারেঞ্জমেন্ট, আসলে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এবং এখানে আমি মন খারাপ করছিলাম কেন আমি বলি, সেটা হচ্ছে আমার হাজবেন্ড একদম লাস্টে এসে বলতেছে যে তুমি সব জায়গায় কেক খেয়ে বেড়াইতেছো, আমাকে কেক কেন দিচ্ছ না? আর এদিকে যে সে লুকায় লুকায় যে কেক খাচ্ছে, আপু যে কেক খাওয়াই দিচ্ছে, সেই কথা কিন্তু সে বলে নাই একবারও। এটা শুনেই আমার মন খারাপ হয়েছে অনেক বেশি। এরপর খাবার চলে আসলো অ্যান্ড খাবারটাও অনেক বেশি মজার ছিল, আমি খুব মজা করে খাবার খেয়েছি। অ্যান্ড এত সুন্দর একটা প্রোগ্রামের জন্য সিরিয়াসলি thank you আপু, এত সুন্দর করে প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য। এবং লাস্টে একটু বলে দিই, আমি আজকে যে শাড়িটা পরেছি প্লাস আপু যে শাড়িটা পরেছে, এই দুইটা শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন Pop's Collection's Facebook পেজে। সো আমার শাড়িটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি কমফোর্টেবল। এটা একটু অর্গ্যানজা মসলিনের মধ্যে ছিল অ্যান্ড আমি কিন্তু একটু ডিফারেন্ট স্টাইল করে পরেছি আজকে। সো এখন বিদায় নেওয়ার পালা, আমাদের সব প্রোগ্রাম শেষ করে এখন আমরা চলে যাচ্ছি বাসার দিকে এবং বাসায় যাওয়ার আগে বাপ্পির সাথে দেখা হয়ে গেল। সো আজকের ভিডিওটা এখানেই থাকছে। টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফেজ সবাইকে।